Math Care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, ক্লাস নাইনের অধ্যায় দশ কষে দেখি দশ দশমিক দুই লাভ ও ক্ষতির যে অঙ্ক, এই দশ দশমিক দুইয়ের আজকে তিনের দাগ থেকে অঙ্কগুলি সুন্দরভাবে সমাধান করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বোঝার চেষ্টা করবে এবং ভিডিওটিকে ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা চলো শুরু করা যাক আজকের ভিডিও। তিনের দাগের অঙ্কটি দেখো, একটি সাইকেলের উৎপাদন খরচ ও বিভিন্ন পর্যায়ে ক্রয়মূল্য হলো। এবার ছকের আকারে বিভিন্ন পর্যায়ের ক্রয়মূল্যগুলি দেওয়া আছে। প্রথমে হচ্ছে উৎপাদন খরচ এক হাজার পঞ্চাশ টাকা, পাইকারি বিক্রেতার ক্রয়মূল্য বারোশো ষাট টাকা, খুচরো ব্যবসায়ীর ক্রয়মূল্য চোদ্দোশো উনপঞ্চাশ টাকা, ক্রেতার ক্রয়মূল্য এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ টাকা। এইবার এই যে ছকটি দেওয়া আছে এখান থেকে যে এক দুই তিন চার পাঁচ এই পাঁচটি প্রশ্ন আছে বিভিন্ন টাইপের, এই প্রশ্নগুলির উত্তর কিন্তু করতে হবে। প্রথমে দেখো, হিসেব করে দেখি সাইকেল বিক্রি করে খুচরো ব্যবসায়ীর শতকরা কত লাভ হলো। খুচরো ব্যবসায়ীর কত লাভ হলো, তাহলে খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য আমরা জানি চোদ্দোশো উনপঞ্চাশ টাকা। লাভ হতে গেলে তাহলে তার ক্রয় মূল্য জানি, এবার বিক্রয় মূল্য জানতে হবে। খুচরো ব্যবসায়ী ক্রেতাকে বিক্রি করে আমরা জানি, তাহলে খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য চোদ্দোশো উনপঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ টাকা। তাহলে এখান থেকে খুচরো ব্যবসায়ীর মোট লাভ পেয়ে যাব। এবার শতকরা লাভ হিসাব করে নেব। পরেরটি দেখো, সাইকেল বিক্রি করে পাইকারি বিক্রেতার শতকরা কত লাভ হলো। পাইকারি বিক্রেতা খুচরো ব্যবসায়ীকে বিক্রি করে, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বারোশো ষাট টাকা, বিক্রয় মূল্য তাহলে চোদ্দোশো উনপঞ্চাশ টাকা। লাভ কত হবে বিয়োগ করলে পেয়ে যাব, এই দুটো বিয়োগ করলে মোট লাভ পেয়ে যাব, শতকরা লাভ পেয়ে বের করে নেব। সাইকেল বিক্রি করে উৎপাদনকারীর শতকরা কত লাভ হলো হিসাব করে দেখি। উৎপাদনকারীর শতকরা কত লাভ, উৎপাদন যে করেছে সে পাইকারি বিক্রেতাকে বিক্রি করেছে, তাহলে উৎপাদনকারীর যে উৎপাদন ব্যয় সেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য বারোশো ষাট টাকা। এই দুটো বিয়োগ করলে আমরা মোট লাভটা পেয়ে যাব, এখান থেকে শতকরা লাভ পেয়ে যাব। দেখো এবার হিসাবটি কীভাবে করছি।
তাহলে প্রথমে হচ্ছে খুচরো ব্যবসায়ীর শতকরা কত লাভ হলো হিসেব করতে হবে। তাহলে খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য চোদ্দোশো উনপঞ্চাশ টাকা। এবার খুচরো ব্যবসায়ী ক্রেতাকে বিক্রি করে, সেটা এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ টাকায় বিক্রি করে। তাহলে খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য, খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ টাকা, এটা খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য। তাহলে লাভ কত খুচরো ব্যবসায়ীর? মোট লাভ সমান এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ মাইনাস চোদ্দোশো উনপঞ্চাশ টাকা সমান কত হবে? দশমিক তিন পাঁচ বসে গেল, নয় নয় সাতে ষোলো, হাতে এক, চার একে পাঁচ, পাঁচ একে ছয়, চার দিয়ে ছয়, দুশো সতেরো দশমিক তিন পাঁচ টাকা খুচরো ব্যবসায়ীর মোট লাভ হলো। এবার শতকরা লাভ, তাহলে খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য ছিল চোদ্দোশো উনপঞ্চাশ, তাহলে চোদ্দোশো উনপঞ্চাশ টাকায় লাভ হয় দুশো সতেরো দশমিক তিন পাঁচ টাকা। অতএব চোদ্দোশো উনপঞ্চাশ টাকায় লাভ হয় দুশো সতেরো দশমিক তিন পাঁচ টাকা। এক টাকায় লাভ হয়, তার থেকে কম হবে, একশো টাকায় লাভ হয়। এবার এটাকে কাটাকাটি করে একটু সরল করে দিলে কি হয়ে যাবে দেখি। দশমিকটা তোলার জন্য প্রথমে একশো দিয়ে ভাগ করলাম, দশমিক উঠে গেল, এই একশো একশো কেটে গেল। এবার কাটাকাটি যদি করি দুশো সতেরো পঁয়ত্রিশ, এখানে চোদ্দো উনপঞ্চাশ, এটা একটু কাটাকাটি করে সরল করে নিতে হবে। প্রথমে তিন দিয়ে কাটাকাটি করি, তিন চারে বারো, দুই থাকলো, তিন আটতে চব্বিশ, তিন তিরিখে নয়। এটাকে যদি তিন দিয়ে কাটি, তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়, এক থাকে, তিন চারে বারো, এক থাকে, তিন পাঁচে পনেরো। আবার যদি এটাকে তিন দিয়ে কাটি, তিন একে তিন, তিন ছয় আঠেরো, তিন একে তিন, এবার এটা যদি কাটি, তিন দুগুণে ছয়, একে সাত, তিন চারে বারো, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, সমান পেয়ে গেলাম চব্বিশশো পনেরো বাই একশো একষট্টি। এবার এটাকে আমি একটু ভাগ করে দিই, যদি কাটাকাটি হয় তাহলে কিন্তু আমি পেয়ে যাব। দুই চার এক পাঁচ, এক দিলাম একশো একষট্টি, বিয়োগ করলে শূন্য, ছয় আটে চোদ্দো, হাতে এক, একে দুই, মিলে গেল শূন্য, পাঁচ নামালাম, পাঁচ দিয়ে দিলাম, পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ একে পাঁচ তিনে আট, তাহলে পনেরো পেয়ে গেলাম। এটি ভাগ করে তাহলে পেয়ে গেলাম পনেরো। তাহলে খুচরো ব্যবসায়ীর শতকরা পনেরো টাকা লাভ হবে। অতএব খুচরো ব্যবসায়ীর শতকরা পনেরো টাকা লাভ হবে। খুবই সহজ অঙ্ক, সুন্দরভাবে বুঝে অঙ্কটি সরল করতে হবে, ঠিক আছে। তারপর দেখো দুইয়ের দাগের অঙ্কটি, যে হিসেব করে দেখি সাইকেল বিক্রি করে পাইকারি বিক্রেতার শতকরা কত লাভ হলো। আমরা জানি পাইকারি বিক্রেতা খুচরো ব্যবসায়ীকে বিক্রি করে, তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বারোশো ষাট টাকা এবং বিক্রয় মূল্য চোদ্দোশো উনপঞ্চাশ টাকা। এখান থেকে মোট লাভ পেয়ে যাব, তারপর শতকরা লাভটি হিসেব করে নেব। তাহলে দুইয়ের দাগের অঙ্কটি, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বারোশো ষাট টাকা, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চোদ্দোশো উনপঞ্চাশ টাকা, পাইকারি বিক্রেতার মোট লাভ চোদ্দোশো উনপঞ্চাশ মাইনাস বারোশো ষাট টাকা, নয় ছয় আটে চোদ্দো, এক দুই একে তিন, একে চার, একশো উননব্বই টাকা। তাহলে পাইকারি বিক্রেতার মোট লাভ হলো একশো উননব্বই টাকা। এবার শতকরা হিসাব করতে হবে, তাহলে উৎপাদন ব্যয় বা ক্রয় মূল্যের উপর সবসময় লাভ হিসেব করব। তাহলে বারোশো ষাট টাকায় লাভ হয় একশো উননব্বই টাকা, বারোশো ষাট টাকায় লাভ হয় একশো উননব্বই টাকা। এক টাকায় লাভ হয় একশো উননব্বই বাই বারোশো ষাট টাকা। একশো টাকায় লাভ হয়, তাহলে শতকরা পেয়ে যাব একশো উননব্বই গুণিত একশো বাই বারোশো ষাট। প্রথমে এই শূন্য শূন্য কাটলাম। এবার তিন দিয়ে যদি এটাকে কাটি, তিন চারে বারো, তিন দুগুণে ছয়, এটা দিয়ে তিন দিয়ে কাটি তিন ছয় আঠেরো, তিন তিরিক্ষে নয়। এরপর দেখছি এটাকে সাত নয় তেষট্টি, সাত ছয় বিয়াল্লিশ, তাহলে সাত দিয়ে কাটলাম। তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, দুই পাঁচে দশ, সমান থাকলো তিন গুণিত পাঁচ সমান পনেরো। তাহলে পাইকারি বিক্রেতার শতকরা লাভ পনেরো টাকা। পাইকারি বিক্রেতার শতকরা লাভ সমান পনেরো টাকা। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক, সুন্দরভাবে সমাধান করতে হবে। তারপর দেখো তিনের দাগে তিনের অঙ্কটি, সাইকেল বিক্রি করে উৎপাদনকারীর শতকরা কত লাভ হলো হিসেব করতে হবে। তাহলে উৎপাদনকারীর খরচ হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, বিক্রি করবে সে পাইকারি বিক্রেতাকে বারোশো ষাট টাকায়। তাহলে উৎপাদনকারীর খরচ বা ক্রয় মূল্য, উৎপাদনকারীর বিক্রয় মূল্য পেয়ে গেছি। এবার লাভ, মোট লাভ হিসাব করবো, তারপর শতকরা লাভ হিসাব করব। দেখো এবার তাহলে উৎপাদনকারীর মোট খরচ এক হাজার পঞ্চাশ টাকা, উৎপাদনকারীর বিক্রয় মূল্য বারোশো ষাট টাকা, উৎপাদনকারীর মোট লাভ সমান বারোশো ষাট মাইনাস এক হাজার পঞ্চাশ টাকা সমান শূন্য পাঁচ একে ছয় দুই, দুশো দশ টাকা। তাহলে উৎপাদনকারীর মোট লাভ হলো দুশো দশ টাকা। এবার সেটিকে শতকরা লাভ হিসেব করতে পারে, অর্থাৎ এক হাজার পঞ্চাশ টাকায় দুশো দশ টাকা লাভ হয়। এক হাজার পঞ্চাশ টাকায় লাভ হয় দুশো দশ টাকা।
এক টাকায় লাভ হয় তার থেকে কম হবে, তাহলে ভাগ হয়ে যাবে। আর একশো টাকায় লাভ হয় তার থেকে বেশি, অর্থাৎ একশোটা গুণ হয়ে যাবে। ঠিক আছে, এবার যদি কাটাকাটি এই শূন্য শূন্য কাটি, তিন দিয়ে কাটলাম, তিন সাতে একুশ, তিন ত্রিকে নয়, তিন পাঁচে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি ছ কুড়ি। তাহলে উৎপাদনকারীর শতকরা কুড়ি টাকা লাভ হবে বা কুড়ি পার্সেন্ট লাভ হবে। অতএব উৎপাদনকারীর শতকরা কুড়ি টাকা লাভ হবে। খুবই সহজ অঙ্ক, সুন্দরভাবে প্র্যাকটিস করবে। এরপর পরের অঙ্কে চলে যাব, অর্থাৎ তিনের দাগে চারের অঙ্ক। একটি সাইকেল কিনতে ক্রেতাকে সাইকেলটির উৎপাদন খরচের শতকরা কত বেশি দিতে হবে হিসেব করে লিখি। তাহলে দেখো এখানে বলেছে সাইকেল কিনতে ক্রেতাকে সাইকেলটির উৎপাদন খরচের শতকরা কত বেশি দিতে হবে। সাইকেলটির উৎপাদন খরচ এক হাজার পঞ্চাশ টাকা, ক্রেতাকে কিনতে হচ্ছে এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ টাকায়। বেশি কত দিতে হয় তাহলে এই দুটো বিয়োগ করলে পেয়ে যাব। তাহলে ক্রেতাকে বেশি দিতে হচ্ছে কত, বিয়োগ করলে পেয়ে গেলাম। এবার শতকরা বেশি কত, তাহলে সেটা এক হাজার পঞ্চাশ টাকায় ওটা বেশি দিতে হচ্ছে, আর একশো টাকায় কত বের করবো, শতকরা পেয়ে যাব। সাইকেলটির উৎপাদন খরচ সমান এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবার ক্রেতাকে কিনতে হয় সাইকেলটি ক্রেতাকে কিনতে হয় এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ টাকায়। অতএব উৎপাদন খরচ অপেক্ষা ক্রেতাকে বেশি দিতে হয় এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ মাইনাস এক হাজার পঞ্চাশ টাকা সমান দশমিক তিন পাঁচ বসে গেল শূন্য, তাহলে ছয় পাঁচ একে ছয় শূন্য ছয় দিলে ছশো ষোলো দশমিক তিন পাঁচ। তাহলে এই যে ছশো ষোলো দশমিক তিন পাঁচ টাকা বেশি দিতে হচ্ছে, উৎপাদন খরচ এক হাজার পঞ্চাশ টাকায় বেশি দিতে হচ্ছে, তাহলে এক হাজার পঞ্চাশ টাকায় বেশি দিতে হয় ছশো ষোলো দশমিক তিন পাঁচ টাকা। এক টাকায় বেশি দিতে হয় কম হবে ছশো ষোলো দশমিক তিন পাঁচ বাই হাজার পঞ্চাশ টাকা। একশো টাকায় বেশি দিতে হয় ছশো ষোলো দশমিক তিন পাঁচ গুণিত একশো বাই হাজার পঞ্চাশ। এই দশমিক তোলার জন্য প্রথমে একের গায়ে শূন্য দিলাম, এই শূন্য শূন্য কেটে গেল। এবার তিন দিয়ে যদি কাটি, তিন তিরিককে নয়, তিন পাঁচে পনেরো, শূন্য। এটাকে তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, এক থাকে, এখানে শূন্য হবে অবশ্যই একটি, কারণ তিন দুগুণে ছয়, এক নামলো হচ্ছে না, তিন পাঁচ তিন দুগুণে, এবার তিন পাঁচে পনেরো, এক থাকে, তিন চারে বারো, এক থাকে, তিন পাঁচে পনেরো। এবার এই যদি পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ চারে কুড়ি, পাঁচ একে পাঁচ, শূন্য, পাঁচ নয় পঁয়তাল্লিশ। এবার যদি সাত দিয়ে কাটি তাহলে দশ এখানে হয়ে গেল, সাত দিয়ে কাটলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় থাকে, ষাট হলো, সাত আটতে ছাপ্পান্ন, চার থাকে, সাত সাতে উনপঞ্চাশ, সমান হয়ে গেল পাঁচশো সাতাশি বাই দশ সমান আটান্ন দশমিক সাত টাকা। অতএব ক্রেতাকে আটান্ন দশমিক সাত টাকা বেশি দিতে হয় শতকরা। অতএব ক্রেতাকে শতকরা আটান্ন দশমিক সাত টাকা বেশি দিতে হয়। ঠিক আছে, এরপর তিনের দাগের পাঁচের অঙ্কটি দেখো, যদি কোনো ক্রেতা উৎপাদনকারীর কাছ থেকে সরাসরি সাইকেল কেনেন যেখানে উৎপাদনকারী তিরিশ পার্সেন্ট লাভ থাকে, তাহলে ওই ক্রেতার কত টাকা সাশ্রয় হবে হিসেব করে লিখি। তাহলে দেখো, উৎপাদনকারীর খরচ হচ্ছে উৎপাদন ব্যয় যেটা এক হাজার পঞ্চাশ টাকা। এই উৎপাদনকারীর কাছ থেকে পাইকারি বিক্রেতা, পাইকারি বিক্রেতাকে খুচরো ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ীর কাছ থেকে ক্রেতা কিনছে এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ টাকায়। এইবার কোনো ক্রেতা যদি উৎপাদনকারীর কাছ থেকে সরাসরি কেনেন তাহলে এই যে পাইকারি বিক্রেতা, খুচরো ব্যবসায়ী এগুলো কিন্তু থাকবে না, অর্থাৎ বাদ, একদম সরাসরি এইখানে যদি চলে আসে। এবং এই যে উৎপাদনকারী তিনি যদি তিরিশ পার্সেন্ট লাভ করে থাকেন তাহলে কত টাকায় ক্রেতাকে বিক্রি করবেন সেটা আমাকে আগে হিসেব করতে হবে। সেইটা যদি দেখা যায় ষোলোশো ছেষট্টি দশমিক তিন পাঁচ টাকার থেকে কম হয় তাহলে ক্রেতার কিছু সাশ্রয় হবে, আর যদি এর থেকে বেশি হয় তাহলে তার ক্ষতি হবে, আর যদি সমান হয়ে যায় তাহলে কোনো সাশ্রয় হবে না বা ক্ষতিও হবে না। তাহলে প্রথমে আমাকে দেখতে হবে উৎপাদনকারীর যে খরচ এক হাজার পঞ্চাশ টাকা, তার উপর তিরিশ পার্সেন্ট লাভ রেখে যদি বিক্রি করে তাহলে ক্রেতাকে কত টাকায় বিক্রি করবেন। তাহলে সাইকেলটিতে উৎপাদনকারীর খরচ সমান এক হাজার পঞ্চাশ টাকা, তিরিশ পার্সেন্ট লাভে সাইকেলটির বিক্রয় মূল্য হবে কত হবে? এক হাজার পঞ্চাশ থাকবে, যুক্ত তার আবার তিরিশ পার্সেন্ট, এক হাজার পঞ্চাশ গুণিত তিরিশের একশো। এইটি সরল করে হিসাব করলে যা আসবে তত টাকায় কিন্তু বিক্রি করবে উৎপাদনকারী। এটা সরল করে হিসাব করি, এক হাজার পঞ্চাশ থাকলো, যুক্ত শূন্য শূন্য কাটলাম, এই শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে তিন পাঁচে পনেরো, তিন একে তিন, তিনশো পনেরো টাকা সমান যোগ করে দিলে পাবো পাঁচ, পাঁচ একে ছয়, তিন এক, তেরোশো পঁয়ষট্টি টাকায়। এবার উৎপাদনকারী থেকে পাইকারি বিক্রেতা, তারপর খুচরো ব্যবসায়ী, তারপরে যদি ক্রেতার কাছে যায়, ক্রেতা কিন্তু ষোলোশো ছেষট্টি দশমিক তিন পাঁচ টাকায় সাইকেলটি ক্রয় করেন। অতএব সরাসরি উৎপাদনকারীর কাছ থেকে সাইকেলটি ক্রেতা যদি কেনেন তাহলে তার সাশ্রয় হবে এক হাজার ছশো ছেষট্টি দশমিক তিন পাঁচ মাইনাস তেরোশো পঁয়ষট্টি টাকা, দশমিক তিন পাঁচ থাকলো, পাঁচ একে ছয়, ছয় ছয় মিলে গেল শূন্য, তিন তিনে ছয়, তিনশো এক দশমিক তিন পাঁচ টাকা তার মোট সাশ্রয় হবে যদি সরাসরি সাইকেলটি উৎপাদনকারীর কাছ থেকে ক্রেতার কাছে চলে যায়। ঠিক আছে, তাহলে দেখো তিনের দাগে যে পাঁচটি অঙ্ক আজকে করলাম, এই অঙ্কগুলি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং খুব সহজ, সুন্দরভাবে বুঝে ভালোভাবে অঙ্কগুলি অনুশীলন করবে। তাই সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখলে অঙ্কগুলি কিন্তু সুন্দরভাবে বুঝতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।